আসসালামু আলাইকুম। রহমতের দশ দিন শেষ, এইবার রমজানে মানুষের মধ্যে একটা স্বস্তি কাজ করছে। ওইভাবে জিনিসপত্রের দাম বাড়েনি। অন্যান্য রোজায় যেভাবে রমজান মাসে হুড়হুড় করে জিনিসপত্রের দাম বাড়ত। আছে তরমুজ, সোলার বুট, টমেটো, বুরিন্দা, আপেল, খেজুর, আঙ্গুর ফল, মালটা। বেশ ভালোই যাচ্ছে এই রমজানে। হ্যাঁ, তো খেয়ে মানুষ একটু শান্তি পাচ্ছে। আর আছে চিড়া। চিড়া অন্য কেউ খায় না, চিড়া আমার প্রত্যেক দিন লাগবেই, কারণ চিড়া খাইলে একটু ভালো লাগে। আর আছে চপ, বেগুনি, কুমড়া রানির বেগুনি। তো এখন তো মানুষ কুমড়া দিয়ে বেগুনি করছে না, বেগুন দিয়েই বেগুনি করছে। আর আছে শরবত, ইসবগুলের ভুসি, তুতমা এগুলো দিয়ে। তো ভালোই যাচ্ছে এই রমজানটা। আপনাদের কেমন যাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন সবাই।